একটা মেয়েকে জিজ্ঞাসা করা হয়েছিল বিয়ের আগের আর বিয়ের পরের মধ্যে পার্থক্য কী। মেয়েটি উত্তরে বলেছিল, বিয়ের আগে ছিলাম বাবার বাড়ির মেয়ে, আর এখন হয়েছি শ্বশুর বাড়ির বৌমা। আগে আমার মুখে সবাই খাবার তুলে দিত, আর এখন আমাকেই সবার মুখে খাবার তুলে দিতে হয়। আগে একটু ব্যথা পেলে চিৎকার চেঁচামেচি করে সারা বাড়ি মাথায় তুলে ফেলতাম, আর এখন অনেক ব্যথা পেলেও একটা শব্দও করি না। আগে হাসার জন্য মা সারা দিন বকতো, আর এখন কাঁদতে গেলেও ভয় হয়, হাসি তো অনেক দূরের কথা। আগে একটু মন খারাপ হলেই মা বুঝে ফেলতো, কিন্তু এখন মনের ভিতরটা চুরমার হয়ে গেলেও কেউ জানতেও পারে না। আগে নিজের পছন্দকে অনেক বেশি প্রায়োরিটি দিতাম, এখন অন্যের পছন্দের ওপর আমাকে ডিপেন্ড করতে হয়। না, এমনটা নয় যে নিজের যে পছন্দগুলো মরে গেছে, কিন্তু মুখ ফুটে প্রকাশ করার সাহস হয় না। আগে ঘুরতে অনেক ভালো লাগতো, এখন একটু সময় বিশ্রাম নিতে পারলেই খুশি। আগে গান গাইতাম, কিন্তু এখন কথা বলতে গেলেও হিসেব করে বলি, কে আবার কোন কথাকে ধরে বসে থাকবে বুঝতে পারি না। আসলে এখন আমি বাড়ির বউ হয়েছি, তাই সবার মন জুগিয়ে চলার দায় এখন আমারই। আগে ভাবতাম বাইরের জগৎটাতে অনেক শান্তি, কিন্তু এখন বুঝি মায়ের আঁচলের নিচেই শান্তিতে ছিলাম। আগে ইচ্ছে করলেই মাকে হুটহাট জড়িয়ে ধরা যেত, আর এখন জড়িয়ে ধরতে ইচ্ছে হলেও অনেক দিন অপেক্ষা করতে হয়। মেয়েটির বলা উত্তর শুনে তাকে যারা প্রশ্নটি করেছিল সকলেই চুপচাপ হয়ে গিয়েছিল। সত্যি, বিয়ের আগে ও বিয়ের পরে জীবনের মধ্যে অনেক পার্থক্য। সমাজ এখন অনেক এগিয়ে গেছে, কিছু মানুষ বলতেই পারে মেয়েদের এখন সেভাবে দেখা যায় না, মেয়েরা এখন অনেক উন্নত। না, সব ক্ষেত্রে নয়। সমাজ এগিয়ে গেলেও মেয়েদের এখনও সেভাবেই দেখা হয়। হাজারো মেয়ের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায় বিয়ে নামক সমাজের এই রীতির দ্বারা। মেয়েরা যে সমাজে কতটা বঞ্চিত সেটা বিয়ের পরেই অনেক বেশি মাত্রায় উপলব্ধি করা যায়। না, আমরা কেউই বিয়ের বিপক্ষে নই, বিয়ে আমাদের জীবনেরই একটা অঙ্গ। কিন্তু বিয়ের পরের জীবনটা কেন আগের জীবনের মতো হয় না? কেন বারবার মনে করিয়ে দেওয়া হয় মেয়েদের যে এটা নিজের বাড়ি নয়, অন্য কারোর বাড়ি? আসলে সমাজের কাছে এগুলো অভ্যাসে পরিণত হয়েছে, আর অভ্যাস পরিবর্তন হতে সময় দরকার। কিন্তু আমরা কেউই জানি না কতটা সময়ের প্রয়োজন, আরও কত যুগ এগুলো সহ্য করে যেতে হবে মেয়েদের। কবে মেয়েরা প্রাণ খুলে বাঁচতে পারবে বিয়ের পরেও, সত্যিই জানি না।